নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই আমরা যে খবরের দিকে নজর রাখবো, আজ দেশবাসীর উদ্দেশ্যে বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। সকলের নজর আছে সেদিকেই। রাত 8টায় দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত পাক অশান্তি আবহে কি বার্তা দেন প্রধানমন্ত্রী, আজ সকলের নজর থাকবে সেই দিকেই। সীমান্তে একদিকে যখন সংঘর্ষ বিরতি পরিস্থিতি, তার মধ্যেই আজ দেশবাসীর উদ্দেশ্যে বার্তা রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানিয়ে রাখবো, আজ সকালে প্রধানমন্ত্রীর বাসভবনে ছিল উচ্চ পর্যায়ের বৈঠক, আর তারপরেই আমরা জানতে পাচ্ছি আজ সন্ধে রাত 8টা নাগাদ আজ দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাত 8টায় দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ, রাত 8টায় দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী। দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন নরেন্দ্র মোদী? ভারত পাক অশান্তি আবহে কি বার্তা দেন প্রধানমন্ত্রী, সেই দিকেই নজর থাকবে সকল দেশবাসীর। রাত 8টায় দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ, দেশবাসীর উদ্দেশ্যে বললেন প্রধানমন্ত্রী। ভারত পাক অশান্তি আবহে কি বার্তা? পহেলগাম কাণ্ডের পর এই প্রথম ভাষণ প্রধানমন্ত্রীর। ভারত পাক সংঘর্ষে বড় বার্তা দেবেন। একদিকে সীমান্তে সংঘর্ষ বিরতি পরিস্থিতি, আর তারপরেই আমরা দেখতে পাচ্ছি আজ দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ রাখবেন প্রধানমন্ত্রী। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, আমরা জানি আজ রাত 8টায় দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী, আর আমরা জানি এখানে ভারত পাক সংঘর্ষ বিরতি পরিস্থিতি চলছে, একেবারে তুঙ্গে জল্পনা রয়েছে এই নিয়ে যে আজ প্রধানমন্ত্রী কি বার্তা দেবেন।
একেবারেই দেখো, জল্পনা থাকা স্বাভাবিকই, কারণ আমরা জানি যে শনিবার দিন সংঘর্ষ বিরতির কথা ঘোষণা হয়েছে, কিন্তু তারপরেও পাকিস্তান সীমান্তের ওপার থেকে একের পর এক গোলাবর্ষণ করে যাচ্ছে, একের পর এক বিস্ফোরক ভারতের মাটিতে বিস্ফোরণ হয়েছে, তাতে বহু মানুষের ক্ষতি হয়েছে। এই যে পাকিস্তানের এই প্ররোচনা, বিনা প্ররোচনাতে এইভাবে হামলা, সেটা চলেছে সংঘর্ষ বিরতি ঘোষণা হওয়ার পরেও। কাজেই পরিস্থিতি নিশ্চিতভাবেই যে পরিস্থিতিতে যে শর্তের কথা বলে সংঘর্ষ বিরতির কথা জানানো হয়েছিল, সেই শর্ত একেবারে নিশ্চিতভাবেই সেই শর্ত মানেনি, ভেঙে ফেলেছে পাকিস্তান। কাজেই নতুন পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। পাকিস্তানের দিক থেকে যে একের পর এক প্ররোচনা আসছে এবং ভারত তার কিভাবে জবাব দিতে পারে তাই নিয়ে আজকে আমরা জানি। আজকে দীর্ঘ সময় ধরে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী উপস্থিত ছিলেন, ছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, এছাড়াও অজিত দোভাল উপস্থিত ছিলেন, তিন সেনাবাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। কাজেই এই তাদের মধ্যে দীর্ঘ সময় ধরে আলোচনা হয়েছে। সেই আলোচনায় একদিকে যেমন কীভাবে সামরিকভাবে প্রত্যাঘাত করা যেতে পারে, পাকিস্তান এইভাবে যে সংঘর্ষ বিরতি ঘোষণা হওয়ার পরেও একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে, তার জবাব কিভাবে দেওয়া যেতে পারে, ভারতের রণকৌশল কী হতে পারে, এই গোটা পরিস্থিতি নিয়ে দীর্ঘ সময় আলোচনা হয়েছে বৈঠকে। এবং তারপরেই সেই বৈঠকের পরেই আমরা জানতে পারলাম যে প্রধানমন্ত্রী আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ রাখবেন। কাজেই সংঘর্ষ বিরতি ঘোষণা হওয়ার পর যে একটা জল্পনা তৈরি হয়েছিল যে 26 জনকে এইভাবে মারা হলো বৈশরণের মাটিতে, সেই 26 জনের হত্যার কি যথাযথ প্রত্যাঘাত করা গেল? পাকিস্তান জঙ্গিদের, পাকিস্তানে যে জঙ্গিরা রয়েছে তাদের কি নিকেশ করা গেল? পাকিস্তান, আমরা দেখেছি যে আজকেও আমরা তিন সেনাবাহিনীর প্রধান যখন সাংবাদিক বৈঠক করেন, সেখানেও তারা একের পর এক অভিযোগ করেছেন যে পাকিস্তানি সেনারা পাক জঙ্গিদের আড়াল করছেন, তাদের ঢাল হয়ে দাঁড়াচ্ছেন। কাজে এই যে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, জঙ্গিদের আড়াল করছে একটা দেশের সেনাবাহিনী, সেক্ষেত্রে ভারতের জবাব কি হতে পারে? ভারত কিভাবে ওই গোটা পরিস্থিতিতে তার জবাব কি হবে, কিভাবে উত্তর দিতে পারে, এই গোটা বিষয়গুলো কিন্তু রয়েছে। কাজেই সংঘর্ষ বিরতি যেটা ঘোষণা হয়েছিল সেটাই কিন্তু শেষ কথা নয়, এটা তখনও জানানো হয়েছিল। আপাতত সংঘর্ষ বিরতি এ কথা জানানো হয়েছিল। এবং তারপর আমরা জানি যে আজকে ডিজিএমও পর্যায়ে বৈঠক হওয়ার কথা থাকলেও সকালবেলায় সেই বৈঠক হয়নি। সেদিনকেই শনিবার দিন ঠিক করা হয়েছিল, 10 তারিখেই ঠিক করা হয়েছিল যে আপাতত সংঘর্ষ বিরতি, এবং সেটা ঠিক করা হয়েছিল যে 48 ঘন্টা পর গোটা পরিস্থিতি নিয়ে বিবেচনা হবে, আলোচনা চলবে দুই দেশের ডিজিএমের মধ্যে। কিন্তু আমরা জানি যে আজকে সকাল 12টায় সেই ডিজিএমওদের মধ্যে বৈঠক হওয়ার কথা থাকলেও তা হয়নি, তা পিছিয়ে গেছে। এবং এই জায়গাটায় কেন ডিজিএমওদের বৈঠক পিছিয়ে গেল? তাহলে কি সংঘর্ষ বিরতি, যে পরিস্থিতিতে সংঘর্ষ বিরতির কথা বলা হয়েছিল সেই পরিস্থিতি কি আর নেই? সংঘর্ষ বিরতির সুযোগ কি নিচ্ছে পাকিস্তান? ভারত বরাবর শান্তির পক্ষে লড়াই করে এসেছে, ভারত কখনো প্রথমে কোনো দেশের পক্ষে, কোনো দেশের ওপরে হামলা চালায়নি। এই যে ভারতের এই সহনশীলতা, এই জায়গাটার কি সুযোগ নেওয়ার চেষ্টা করছে পাকিস্তান? এই গোটা পরিস্থিতি নিয়ে পর্যালোচনা হয়েছে বৈঠকে। কাজেই আজকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী, সেখানে এই গোটা নতুন যে পরিস্থিতির উদ্ভব হয়েছে, তার পরিপ্রেক্ষিতে ভারতের জবাব কি হতে পারে, ভারতের রণকৌশল কি হতে পারে, ভারত কিভাবে তার উত্তর দিতে পারে, এই পুরো বিষয়টা নিয়ে কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী সেই বিষয়গুলোই হয়তো স্পষ্ট করে দেবেন। সংঘর্ষ বিরতি মানেই জঙ্গিদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই শেষ নয়, এটা বারবার জানানো হয়েছে। কিন্তু তারপরেও জঙ্গিরা, সন্ত্রাসবাদীরা একের পর এক ইন্ধন দিয়ে গেছে, ভারতের মাটিতে হামলা চালিয়েছে। এই পরিস্থিতিতে ভারত কিভাবে জবাব দেবে? আমরা জানি যে 10 তারিখ যে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করা হয়েছিল, তারপরে অনেকগুলো পরিস্থিতি পাল্টে গেছে। কাজেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে পাল্টে যাওয়া পরিস্থিতি, সংঘর্ষ বিরতি ঘোষণা এবং তার পরবর্তী পরিস্থিতি, এই গোটা বিষয়টা নিয়ে আজকে হয়তো জাতির উদ্দেশ্যে ভাষণে এই গোটা বিষয়টি স্পষ্ট করতে পারেন। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে চিন্ময়দা। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। আজ রাত 8টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সীমান্তে যখন একদিকে সংঘর্ষ বিরতি পরিস্থিতি, তার মধ্যেই আমরা দেখেছি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে, দফায় দফায় উচ্চ পর্যায়ের বৈঠক যেমন হয়েছে তেমন আজ সকালেও আমরা দেখেছি প্রধানমন্ত্রীর বাসভবনে সেখানে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। সেই